নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব mango jam. বেশিরভাগ বাচ্চারাই কিন্তু mango jam খেতে খুব ভালোবাসে, তাই আপনারা না কিনে বাড়িতেই এই সময় তৈরি করে ফেলুন mango jam. Mango jam তৈরি করার জন্য অবশ্যই আমি নেব কাঁচা আম। আমি এখানে তিনটে কাঁচা আম নেব। কাঁচা আমগুলো এবারে ছুলে নেব। কাঁচা আম ছোলা হয়ে গেলে আমগুলো কেটে নেব। পাতলা পাতলা করে আমগুলো কেটে নিয়েছি। এবারে এগুলো সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রে আমগুলো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব তিন কাপের মতো জল। সেদ্ধ করার জন্য জলটা এমনভাবে দেব যাতে আমগুলো একটু ডুবে থাকে। আমগুলো সেদ্ধ করে নেব। বন্ধুরা দেখুন, আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু এই হাতার সাহায্যে আমগুলো ম্যাশ করে নিচ্ছি, তাহলে আমের পাল্পটা খুব সহজেই বেরিয়ে আসবে। গ্যাসের আঁচ অফ করে ঠান্ডা করে ছাঁকনির সাহায্যে আমের পাল্পটা ভালোভাবে বের করে নেব। দেখুন বন্ধুরা, আমের পাল্প বের করে নিয়েছি। খুব স্মুথ একটা পিউরি হয়েছে। এবারে জ্যামটা তৈরি করে নেব। ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি আমের পিউরিটা, দিয়ে দেব দেড় কাপ চিনি। এখানে আমার দেড় কাপ পিউরি হয়েছে, তাই দেড় কাপ চিনি দিয়েছি। যতটা পরিমাণ আমের পাল্প নেবেন ততটাই চিনি দেবেন। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমের পিউরিটা জাল দিয়ে নেব। দেখুন চিনিটা একেবারে গুলে গেছে। প্রায় কুড়ি মিনিটের মতো জাল করে নেব। এভাবে হালকা করে নেড়ে নেড়ে জাল করে নেব। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, আমার এই কাঁচা আমের জ্যাম recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এবারে একটা সুন্দর কাঁচা আমের কালার আনার জন্য দিয়ে দেব দু ফোঁটা ফুড কালার। বন্ধুরা, আপনারা ফুড কালার ব্যবহার করতে চাইলে ব্যবহার করতেই পারেন, আবার এমনিও করতে পারেন। ফুড কালারটা শুধু একটা সুন্দর কালার আনার জন্য।
ভালোভাবে মিক্স করে নেব। প্রায় পনেরো মিনিট আমার জাল করানো হয়ে গেছে, আরও পাঁচ মিনিটের মতো এই জ্যামটা জাল করে নেব। বন্ধুরা, যখন দেখবেন এভাবে হাতার পেছনে নিয়ে সরছে না, তখনই বুঝবেন জ্যামটা একেবারে তৈরি। আর একটা বোঝার উপায়, এই দেখুন এভাবে যখন আমি ফেলছি ড্রপ ড্রপ করে পড়ছে, তার মানে একেবারে জ্যামটা রেডি। গ্যাসের আঁচ অফ করে তারপর ঠান্ডা করে কাচের বয়ামে ভরে প্রায় চার মাসের মতো ফ্রিজে রেখে খেতে পারেন। আর যদি আপনারা ফ্রিজে না রাখেন তাহলে এক মাস অবধি ভালো থাকবে। বন্ধুরা, বাচ্চা থেকে বড়রা সবাই mango jam খেতে কিন্তু খুবই ভালোবাসে, তাই আপনারা এই আমের সিজনে এই রেসিপিটা একবার তৈরি করে রাখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।